আজকে সকালে ঘুমটাই ভাঙছে খুব খারাপ একটা নিউজ দিয়ে। সত্যি এতটা খারাপ লাগতেছে, এতটা খারাপ লাগতেছে আসলে বলে বুঝাইতে পারবো না। ভালোবাসা সত্যি অনেক সুন্দর হতে পারে যদি সেখানে একটু যত্ন থাকে, যদি সেখানে বিশ্বাস থাকে, বিশ্বস্ততা থাকে, ভালোবাসা সত্যি সুন্দর। কিন্তু সেই ভালোবাসা যে এভাবে হারিয়ে যাবে সত্যি সেটা খারাপ লাগতেছে। আহ কথাগুলা বলছিলাম সত্যি মানে নিজের কিভাবে বলবো সেটাই ভাষা পাচ্ছি না। সেই মানুষটার না জানি কত কষ্ট হচ্ছে তার ভালোবাসার মানুষটাকে হারিয়ে। কথাগুলা বলছি পেজ অনার সানভিস বাই তনি, রুবায়েত ফাতেমা তনি আপুর কথা বলছি। ওনার হাজব্যান্ড ব্যাংককের সময় তিনটা তিন মিনিটে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ ওনার ভুল ত্রুটিগুলি ক্ষমা করে দিয়ে আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুন এবং তনি আপুকে এই শোক সইবার তৌফিক দান করুন। সত্যি এতটা খারাপ লাগতেছে আসলে। রুবায়েত ফাতেমা তনি, ওনার এই ভালোবাসা হয়তো ইতিহাসে লেখা থাকবে কিনা জানি না, তবে মনে হয় থাকা উচিত। অনেক যুদ্ধ করছে প্রিয় মানুষটাকে একটু সুস্থ করে তোলার জন্য, একটু ভালো রাখার জন্য অনেক চেষ্টা করছে। যেখানে আশি পার্সেন্ট ডাক্তার বলে দিছিল ব্রেন ড্যামেজ, ফিরবে না, সো সেই মানুষটার জন্য সে অক্লান্ত পরিশ্রম করছে, টাকাকে টাকা মনে করে নাই। সত্যি ভালোবাসা অনেক সুন্দর। প্রিয় মানুষকে ভালো রাখার জন্য সে সর্বোচ্চ চেষ্টা করছে, তারপরও সে পারে নাই। এটা আসলে আল্লাহর হুকুম, সবাইকেই একদিন চলে যেতে হবে। এই নিউজটা দেখার পর খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছে। আসলে ভালোবাসা কতটা সুন্দর, এই প্রিয় মানুষটার জন্য সে কত চেষ্টা করছে, কত মানে বুলিংয়ের শিকার হয়েছে, বাট সে জানছে। আপনারা এইটুকুন বিশ্বাস করেন আর না করেন, একজন নারী একটু যত্ন পেলে, একটু ভালোবাসা পেলে, একটা বিশ্বস্ত হাত পেলে সে কত কিছু করতে পারে। সে মানুষকে দেখায় দিছে। স্পষ্টভাষী একজন মানুষ রুবায়েত ফাতেমা তনি। তার পোশাক আশাক নিয়ে আপনারা হয়তো অনেকের অনেক রকম মতামত থাকতে পারে, তবে সে স্পষ্টভাষী একজন মানুষ, ভালো মনের একজন মানুষ। সে তার নিজের যোগ্যতায় আজকে প্রতিষ্ঠিত হয়েছে এবং তার ভালোবাসাটা কতটা সুন্দর ছিল, কতটা পবিত্র ছিল সেটা সে দেখায় দিছে মানুষকে, কিন্তু ধরে রাখতে পারে নাই ভালোবাসার মানুষটাকে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তার প্রিয় মানুষটাকে জান্নাত নসিব করেন এবং তার ছোট্ট সাফরাজ আল্লাহ যেন তাকেও নেক হায়াত দান করে মানুষের মতো মানুষ করে। সত্যি খারাপ লাগতেছে ভালোবাসার জন্য, ভালোবাসার মানুষের জন্য একটু যত্ন পেলে, একটু মানে কেয়ারিং পেলে একটা নারী কতটা ভালোবাসতে পারে, এটা ইতিহাসের পাতায় মনে হয় লেখা থাকা উচিত। দোয়া করি তনি আপুর জন্য, আল্লাহ যেন তাকে এই শোক সইবার তৌফিক দান করে। খারাপ লাগছে সত্যি, অনেক বেশি খারাপ লাগছে। ব্যয় হিসাবে ভাবে টাকা খরচ করছিল তার প্রিয় মানুষটা, তার ভালোবাসার মানুষটাকে একটু ভালো রাখার জন্য, একটু সুস্থ করে তোলার জন্য। শেষ পর্যন্ত তাকে পরাজয় মেনে নিতে হলো। ভালোবাসা সত্যি সুন্দর, সেটা যদি হয় পবিত্র, সেটা যদি হয় স্বচ্ছ।